কারেন্ট অ্যাফেয়ার্সে আরও দুটো গুরুত্বপূর্ণ খবর আমরা দেখে নেব। সেবির শীর্ষ পদে তুহিনকান্ত পান্ডে। বাজার নিয়ন্ত্রক সেবির চেয়ারম্যান হচ্ছেন তুহিনকান্ত পান্ডে, বা যদি হিন্দিতে উচ্চারণ করেন তাহলে তুহিনকান্ত পান্ডে এরকম হবে। যাই হোক, আমরা বাংলাতে তুহিনকান্ত পান্ডেই বলবো। বাজার নিয়ন্ত্রক সেবির তিনি চেয়ারম্যান হচ্ছেন। বৃহস্পতিবার রাতে এক সরকারি বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, কেন্দ্রীয় মন্ত্রিসভার নিয়োগ সংক্রান্ত কমিটি এই প্রস্তাবে সম্মতি দিয়েছে। প্রাথমিকভাবে তুহিনকান্তের কাজের মেয়াদ তিন বছর থাকবে, এরকমটা কিন্তু বলা হয়েছে। তিনি এখন অর্থ মন্ত্রক এবং রাজস্ব দপ্তরের সচিব, অর্থাৎ তিনি একই সাথে ফিনান্স সেক্রেটারি, অর্থমন্ত্রকের সচিব, রাজস্ব সচিব, অর্থাৎ যাকে ইংরেজিতে রেভিনিউ সেক্রেটারি বলা হয়, রাজস্ব সচিব, এবং তার সাথে সেবির মতো কিন্তু গুরুত্বপূর্ণ কিন্তু সংস্থার কিন্তু চেয়ারম্যান হচ্ছেন। আজ শুক্রবার সেবির শীর্ষ পদে মাধবী পুরী বুচের মেয়াদ শেষ হচ্ছে। সূত্রের খবর, তিনি আরও কিছুদিন ওই পদে থাকার ব্যাপারে আগ্রহী ছিলেন, কিন্তু কেন্দ্র তাতে সাড়া দেয়নি। মাধবী এসেছিলেন কর্পোরেট জগৎ থেকে। আদানি কাণ্ডের পরে কিন্তু অস্বস্তিতে পড়তে হয়েছিল ওই আমলাকে। তো বুঝতেই পারছেন, সেই জন্যে কিন্তু কেন্দ্রীয় সরকার মাধবী পুরী বুচের কিন্তু সময়কাল কিন্তু বাড়ায়নি। এখন কিন্তু যিনি রাজস্ব সচিব বা ফিনান্স সেক্রেটারি দুটো পদেই রয়েছেন, তাকেই কিন্তু তুহিনকান্ত পান্ডেকেই কিন্তু করে দেওয়া হলো সেবির কিন্তু চেয়ারম্যান। আরও একটি গুরুত্বপূর্ণ পদে রাখা হলো। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কিন্তু একটি নিয়োগ সংক্রান্ত খবর কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য, যা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আরও একটি খবর আমরা দেখে নেব। সুপারিশ নয়া পাঁচ বিচারপতির। প্রায় পাঁচ বছর পরে কলকাতা হাইকোর্টের বার থেকে বিচারপতি পদের জন্য পাঁচজনের নাম কেন্দ্রের কাছে সুপারিশ করল সুপ্রিম কোর্ট। প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার নেতৃত্বাধীন তিন বিচারপতির কলেজিয়াম বৃহস্পতিবার এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন, কলকাতা হাইকোর্টের আইনজীবী স্মিতা দাস দে, ঋতব্রত মিত্র, মোহাম্মদ তালে মাসুদ সিদ্দিকী, কৃষ্ণরাজ ঠক্কর এবং ওম নারায়ণ রায়কে বিচারপতি পদে বসানোর সুপারিশ করা হয়েছে। এবার কেন্দ্রের আইন মন্ত্রক কতদিনে এই নামগুলিতে রাষ্ট্রপতির অনুমোদনের সিলমোহর দেন তার দিকে কিন্তু তাকিয়ে থাকছেন আইনজীবীরা। দু হাজার কুড়িতে শেষবার বার থেকে বিচারপতি নিয়োগের সিলমোহর দিয়েছিল কেন্দ্র। তো এবার কি হয় সেটাই দেখার। আমরা জানি কলকাতা হাইকোর্টে বাহাত্তরটা কিন্তু বিচারপতির পদ রয়েছে, স্যাংশন পোস্ট রয়েছে বাহাত্তরটা। কিন্তু দীর্ঘদিন ধরেই অভিযোগ যে বহু শূন্য পদ, অর্থাৎ বহু বিচারপতির পদ খালি কলকাতা হাইকোর্টে। তো এই পাঁচজনের নিয়োগে যদি কেন্দ্র সম্মতি দেয় তাহলে সেই অভাব কিন্তু অনেকটা পূরণ হবে।